নমস্তে সকলকে। আজকে আমরা জানব মানব জীবনের সংস্কার কতটি, দশটি নাকি ষোলোটি? ছোটবেলায় আমরা পাঠ্যপুস্তকে দশবিধ সংস্কারের কথা পড়ে এসেছি, আবার এখন এসে ষোড়শ সংস্কারের কথা শুনতেছি। আসলে কোনটি সঠিক? মানব জীবনের সংস্কার দশটি নাকি ষোলোটি, সেটি নিয়ে আজকে আলোচনা করব। সর্বপ্রথম পাঠ্যপুস্তকের আলোকে দশবিধ সংস্কারগুলো দেখা যাক। পাঠ্যপুস্তকের আলোকে দশবিধ সংস্কারগুলো হল গর্ভধান, পুংসবন, সীমন্তনয়ন, জাতকর্ম, নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, সমাবর্তন এবং উপনয়ন। উপনয়ন এবং বিবাহ। পাঠ্যপুস্তকে বলা হয়েছে যে স্মৃতিশাস্ত্রে এই দশবিধ সংস্কারের কথা রয়েছে। আমরা এখন দেখব যে শ্রুতিশাস্ত্রে কতটি সংস্কারের কথা বলা হয়েছে। কারণ মহর্ষি মনু বলেছেন মনুস্মৃতি দ্বিতীয় অধ্যায়ের তেরো নং শ্লোকে, ধর্মের জিজ্ঞাসায় শ্রুতি অর্থাৎ বেদই পরম প্রমাণ। তাহলে আসেন দেখি বৈদিক শাস্ত্র অর্থাৎ শ্রুতিশাস্ত্র কি বলতেছে। যজুর্বেদের অষ্টম অধ্যায়ের তেত্রিশ নং মন্ত্রে বলা হয়েছে, হে শত্রুদের হত্যাকারী গৃহাশ্রম, তুমি মেঘতুল্য মুখ বর্ষণকারী, তোমার সে রমণীয় বিদ্যা প্রকাশময়। গৃহাশ্রম বা রথে জল বা ধন দ্বারা ধারণ ও আকর্ষণ অর্থাৎ টানার সমান অশ্বযুক্ত করা হয়, সেই গৃহাশ্রম করার প্রতিজ্ঞা করো। এই গৃহাশ্রমে তোমার যে মন অধোগামী হয়, তাকে বেদবাণীর দ্বারা শান্ত করে যা দ্বারা তুমি গৃহাশ্রম করার সামগ্রী গ্রহণ করছো। এই কারণে ষোলকলায় পরিপূর্ণ পরম ঐশ্বর্য প্রদানকারী গৃহাশ্রম করার জন্য তোমাকে উপদেশ করি। এই যে তোমার ঘর ষোলকলায় পরিপূর্ণ পরম ঐশ্বর্য প্রদানকারী গৃহাশ্রম করার জন্য তোমাকে আজ্ঞা দিচ্ছি। অর্থাৎ শ্রুতিতে ষোলোটি সংস্কারের কথা বলা হয়েছে। সেই ষোলোটি সংস্কার হল গর্ভধান, পুংসবন, সীমন্তনয়ন, জাতকর্ম, নামকরণ, নিষ্ক্রমণ, অন্নপ্রাশন, মুন্ডন বা চূড়াকর্ম, কর্ণবেদ, উপনয়ন, বেদারম্ভ, সমাবর্তন, বিবাহ, বানপ্রস্থ, সন্ন্যাস এবং অন্ত্যেষ্টি। এ থেকে আমরা এটা স্পষ্ট বুঝতে পারলাম যে মানব জীবনের সংস্কার দশটি নয়, ষোলোটি, অর্থাৎ ষোড়শ সংস্কার। পরবর্তী ভিডিওতে আমি প্রত্যেকটি সংস্কার আলাদা আলাদাভাবে আলোচনা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিত্য উপাসনা পরিবারের সাথেই থাকুন। নমস্তে সকলকে।